আল্লাহ নবী দেখলো উকবা ইবনে আবু মুঈত নতুন মুসলমান, অনেক মানুষ নিয়ে আসছে, নিশ্চয়ই এরাও আজকে মুসলমান হবে। যখন আল্লাহ নবীর কাছে চলে আসলো, আল্লাহ নবী রিসিভ করার জন্য, রেসপেক্ট করার জন্য, সম্মান করার জন্য, ইস্তেকবালের জন্য আগায় গেল। যখনই আল্লাহ নবী উকবা ইবনে আবু মুঈতের কাছে গেল, উকবা ইবনে আবু মুঈত সাথে সাথে তার মুখ থেকে স্যাপ বার কইরা মুহাম্মাদুর মুখের উপর, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখের উপরে মাইরা দিল। বলেন নাউজুবিল্লাহ। ঘটনা যখন এটা ঘটলো, আল্লাহ নবী তো সাথে সাথে মাথা নিচু করে দিল। আল্লাহ নবীর চোখের থেকে গরম পানি পড়ে গেল। সাহাবা একরাম হতভম্ব হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উকবা ইবনে আবু মুঈত যে ব্যবহারটা আপনার সাথে করছে, আমি আল্লাহ আসমানে বসে দেখছি, আমার আসমান গরম হয়ে গেছে। এই ঘটনার কারণে আসমানের ফেরেশতা পর্যন্ত কাঁদতেছে। সাথে সাথে সাহাবা একরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কার সাথে বন্ধুত্ব করব? তখনই ওই ফয়সালা হলো, সাবধান সাবধান, যার তার সাথে কিন্তু বন্ধুত্ব হবে না। কোনো সন্তান কি হামের জারম নিয়ে পৃথিবীতে আসে? ভালো করে বুঝে উত্তর দিয়েন। কিন্তু কেন হামের টিকা দেওয়া হইল? সে যে বাকি পঞ্চাশ ষাট বছর বেঁচে থাকবে, এর ভিতরে আর যেন কোনো দিন তাকে হাম রোগে আক্রান্ত না করতে পারে, এই জন্যই তাকে কি দেওয়া হয়? টিকা দেওয়া হয়। ঠিক তেমনিভাবে আজকে আমাদের সমাজে একটা আওয়াজ শোনা যায়, সেটা কি? নাস্তিক, নাস্তিক, নাস্তিক। এই শব্দটা আগে এত বেশি শোনা যায় নাই। এর কারণ কি জানেন? হামের যেমন টিকা দিতে হয়, ভ্যাকসিন দিতে হয়, ইমানেরও সেরকমের ভ্যাকসিন দিতে হয়, টিকা দিতে হয়। যেমন এই বাচ্চাদেরকে ইমানি ভ্যাকসিন দেওয়া হলো আজকে, এই বাচ্চারা কশিন কালো নাস্তিক হবে না, কথা ঠিক কিনা বলে? আমাদের সমাজের অনেক বাপ মা আছে, বেপর্দা মহিলা, সাফফান সাফফা পুরুষ, বলেন না, মানে দাড়ি শেপ করে ক্লিন শেপ নিয়ে চলে, ঠিক না? তার সন্তানদেরকে খুব ভালোবাসার দাবি করে, ঠিক না? আল্লাহ কি বলছে? আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ বলেন, ইমানদার তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তার মানে কি? নিজেও বাঁচতে হবে, বিবি বাচ্চাকেও বাঁচাইতে হবে। একটু আগে বলছিলাম কি, বেপর্দা মহিলা আর সফান সফা পুরুষ, এরা তার সন্তানকে বেশি ভালোবাসে দেখায়, আসলে তার সন্তানকে ভালোবাসে না। কারণ কি? তার সন্তানকে শুরুর থেকেই ইমানি ভ্যাকসিন দেয় না, ইংলিশ মিডিয়ামে পড়ায়।
এরপর পাঠায় দেয় আমেরিকায়। আমেরিকায় ফ্যামিলি সিস্টেম চলে না, কুত্তা কুত্তি যেভাবে মিলন করে সেইভাবে মিলন করে, যার কারণে তার মাও বলতে পারে না তার বাবা কোটা, আর সন্তানও বলতে পারে না আমার বাবা কোনটা। যখন একজনের যৌবনে ভাটি পড়ে তখন একজন আরেকজনে ফেলে দিয়ে চলে যায়। তখন মানুষ যেহেতু সৃষ্টির সেরা, তাই মানুষ কি কি করবে, তাই মানুষকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। এই শিক্ষা ইসলামী ভ্যাকসিন না দিয়া, ইমানি ভ্যাকসিন না দিয়া যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হইয়া বিদেশে চলে যায়, ওই কৃষ্টি কালচার দেখে, ওই কৃষ্টি কালচারের লোকগুলাই আইসা তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। কথা ঠিক কিনা বলেন? তাহলে ইমানেরও ভ্যাকসিন দিতে হবে। আল্লাহ তাআলা এক আয়াতের ভিতরে বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজালহুমা তাহতা কুদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে অনেক সন্তান দাঁড়িয়ে বলবে, ওগো আল্লাহ, আমি জাহান্নামী হই নাই, আমার বাবা মা আমাকে জাহান্নামী বানাইছে। এখন আপনার প্রশ্ন হতে পারে, জাহান্নামী কেমনে করে তার বাবা মা বানায়? ওই সন্তান আল্লাহর কাছে দাঁড়ায় বলবে, আল্লাহ আমাকে ডাক্তার বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, দার্শনিক বানাইছে, সাহিত্যিক বানাইছে, এফআরসিএস করাইছে, পিএইচডি করাইছে, ইন্টার্নি করাইছে, ডিগ্রির জন্য বিদেশ পাঠাইছে, ইউনিভার্সিটিতে বড় বড় ইউনিভার্সিটিতে পড়াইছে, অক্স অক্সফোর্ড ইউনিভার্সিটিতে, হার্ভার্ড ইউনিভার্সিটিতে, ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতে, ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে, বড় বড় ইউনিভার্সিটিতে পড়াইছে, বেপর্দা হয়েছে, জেনা ব্যভিচার হয়েছে, কিন্তু আল্লাহ আমি যে নামাজ পড়ি নাই, আমি যে রোজা রাখি নাই, আমি যে পর্দা করি নাই, আমি যে তোমার হুকুম মানি নাই, তোমার নবীর তরিকায় চলি নাই, আমার বাবা মা লেখাপড়া না করলে মারধর করেছে, কিন্তু কোরআন পড়ি নাই, হাদিস পড়ি নাই, নবীর তরিকায় চলি নাই, বোরকা পড়ি নাই, কোনোদিন শাসন করে নাই, ওগো আল্লাহ আমি জাহান্নামী হই নাই, তার মানে আমার আব্বা আম্মাই আমাকে জাহান্নামী বানাইছে। কথা ঠিক কিনা বলেন? বুঝাইতে পারিনি কথাটা। মনে আছে কে তার সন্তানকে বেশি ভালোবাসে? বেপর্দা মহিলা। কে তার সন্তানকে বেশি ভালোবাসে? যে নবীর তরিকায় চলে না, আল্লাহর হুকুম মানে না, তার মানে কি তার সন্তানকে ভালোবাসলো নাকি জাহান্নামের লাকড়ি বানাইলো? আল্লাহ কি বললো? তুমি নিজেও বাঁচো, তোমার আহাল পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ভাই বুঝে আসছে কথাটা? এই জন্য কিতাবের ভিতর আসছে, হাদিস শরীফের ভিতর আসছে, এক বাচ্চা তার বাবা মারা গেছে, তার মায়ের গলে বা বাচ্চা ছিল, মায়ের গর্ভে কি ছিল? আমার দিক তাকায় শুনবেন সবাই, আল্লাহর রাস্তায়, এই যে আমার দিক তাকায় কথা শুনবেন। মায়ের গর্ভে বাচ্চা ছিল, ওই অবস্থায় সে দুনিয়ার থেকে চলে গেল। দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে যখন এই বাচ্চাকে তিনি বলে গেছিল, ওসিয়ত করে গেছিল যে আমার বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে তাকে মাদ্রাসায় পাঠাবা, কোরআন হাদিস শিক্ষা দেবা। বাচ্চা যখন, খেয়াল করেন, বাচ্চা যখন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, কবরে আযাব হইতেছিল ওই ব্যক্তির। এই আওয়াজ যাওয়ার সাথে সাথে আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ওই না শিশু বাচ্চা বলতেছে আমি নাকি রহমান, আমি নাকি রহিম। যেহেতু তার বাচ্চা এই কথা বলছে, সুতরাং আমি রহমান এবং রহিম দয়ালু হওয়া সত্ত্বেও আমি তার বাবার কবরে আযাব চালু রাখতে পারি না। সাথে সাথে তার বাবার কবরে আযাব বন্ধ হয়ে গেল। ভাইরা, আপনারা কি অমনোযোগী? তা আমার দিকে একটু তাকায় তাকায় শুনবেন তো কথা ইনশাআল্লাহ। ঠিক আছে। আচ্ছা, এবার আপনারাই জবাব দেন, যদি কোনো বাচ্চা বলেন, যদি কোনো বাচ্চা জমিনে বিসমিল্লাহির রহমানির রহিম বলার কারণে ওই বাবার কবরের আযাব মাফ হয়ে যায়, তাহলে গতকালকে কি দিন ছিল বলেন তো? বলেন বলেন বলেন, থার্টি ফার্স্ট নাইট ছিল কালকে, ঠিক কিনা? আমরা কোনো ধর্মকে কটূক্ত করব না। আমি কথাটা আগেই বলে নিচ্ছি, খ্রিস্টান ধর্ম তাদের বড়দিন, তাদের আনন্দের দিন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। হিন্দু ধর্ম তাদের আনন্দের দিন, পূজা হবে, প্রতিমা পূজা করবে, কোনো অসুবিধা নাই। কিন্তু কালকে আমি ঢাকায় ছিলাম, অনেক কষ্ট হয়েছে, অনেক। আমার এই যে ভিডিও ম্যান ভাই জানে, সেও জানে, এত বেশি আতশবাজি, পটকাবাজি, ডেকসেট বাজানো। অবশেষে আমি রাস্তায় নেমে আসছি, আমি আওয়াজ দিয়ে বলেছি, খ্রিস্টানের ছেলে কারা, তোমরা আনন্দ করো, কিন্তু মুসলমানের সন্তান যদি হও তোমরা আনন্দ করতে পারো না। কথা ঠিক কিনা বলেন? এরপরে আমি ফজরের সময় জামাতে নামাজ পড়ার জন্য বের হইলাম। আমার নজরের সামনে এক ঝাঁক নওজোয়ান পড়ল, চোখ তাদের লাল, হয়তো লাল পানিও খাইছে, সারা রাত্র গান বাজনা করছে, আনন্দ ফুর্তি করছে। আমি রাগ আর ক্ষোভে আর দুঃখে একটা কথা বলেছি, এই তোমাদের এখানে ভিতর খ্রিস্টান কে আছে? তা বলছে হুজুর আমরা, আঙ্কেল আমরা একজনও খ্রিস্টান না। তা আমি বললাম এই রাত্র তোমরা উদযাপন করলা কেন? চরমোনাইর মিরুদ্রা যদি একটু জোরে জিকির করে তা নিয়ে এত কথা বলো, কিন্তু তোমরা যে ডেকসেট বাজাইলা, অসুস্থ মানুষ ঘুমাইতে পারলো না, নামাজি মানুষগুলি ঘুমাইতে পারলো না, তোমাদের কারণে নামাজ পড়তে পারলো না, তোমরা কেমন মুসলমান বড়? এটা সোনার ছেলে আর রূপার ছেলে মুসলমান, কথা ঠিক কিনা বলেন?
কথা বুঝাইতে পারিনি? কোন ছেলে? সোনার ছেলে আর রূপার ছেলে। সোনার ছেলে মানে আওয়ামী লীগের ছেলেরা, বর্তমান রূপার ছেলে মানে বিএনপির ছেলেরা। কিন্তু বলেন, কোন শিবিরের ছেলে, কোন জামাত ইসলামের ছেলে এরকমের গুনার কাজে সম্পৃক্ত হয়েছে? হবে? হয় নাই, হবে না। কথা ঠিক কিনা বলেন? কোন চরমোনাইর মুরিদ হয়েছে? হয় নাই, হবে না। ঠিক কিনা বলেন? কোন তবলিগের সাথী হয়েছে? হয় নাই, হবে না। ঠিক কিনা বলেন? কিন্তু তোমাদের বাপ মা যেহেতু দিনদার না, তোমরাও দিনদার হইতে পারো নাই, তাই তোমাদেরকে অনুরোধ করতেছি, সোনার ছেলে হইলে কাজ হবে না, রূপার ছেলে হইলে কাজ হবে না, তোমাদেরকে আল্লাহর গোলাম হইতে হবে। কথা ঠিক কিনা বলে? বন্ধুরা আমার, যেহেতু আমি তাবলিগের সাথে, কাউকে কোনো আঘাত করব না, কষ্ট দেব না, কিন্তু ডাক্তারের কাজ কি বলেন? রোগীকে সুস্থ করা, ঠিক কিনা বলেন? আর আলেমদের কাজ কি? মানুষকে জাহান্নামের রাস্তা থেকে বের করে জান্নাতের রাস্তা দেখানো, কথা ঠিক কিনা বলেন? আমার নবীর সামনের থেকে ইহুদির লাশ যাইতেছে, ইহুদির লাশ যাইতেছে, ইহুদির লাশ যাইতেছে। নবী আমার কান্দিছে। সাহাবা একরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো ইহুদি, ইহুদির লাশ দেখে আপনি কান্দেন কেন? আল্লাহর নবী বললেন, আমি যে তাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাইতে পারি নাই, যদি দাওয়াত পৌঁছাইতে পারতাম নিশ্চয়ই কালিমা পড়তো, মুসলমান হইতো, জান্নাতের মেহমান হইতো। এখন আপনাদের কাছে প্রশ্ন, এই সমাজে আমাদের এই যে যুবক ভাইয়েরা, যাদেরকে সোনার ছেলে বললাম, যাদেরকে রূপার ছেলে বললাম, যারা আওয়ামী লীগের ভাইয়েরা, যারা বিএনপির ভাইয়েরা, আল্লাহর কসম করে বলি, কোনো রাজনৈতিক কথা বলবো না, তবে ইঙ্গিত দিয়ে বোঝানোর জন্য বলবো, কাউকে আঘাত করব না, হিট করব না, তবে বোঝানোর জন্য বলবো, বন্ধু তুমি বন্ধু যাকে বানাইছো সে তোমার বন্ধু না, যাকে তুমি শত্রু বানাইছো সে তোমার বন্ধু, কথা ঠিক কিনা বলেন? এবার বলেন, ইহুদির চাইতে কি আমাদের এই মুসলমান ভাইয়েরা খারাপ কিনা বলেন? কখনো না। কারণ হাদিসের ভিতরে আসছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুমিনান বিকলবিহি ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি ইখলাসের সাথে কালিমা পড়ছে তার জন্য জান্নাতের মালিকানা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, এই যে মাইকের আওয়াজ যাইতেছে না অনেক দূরে, এই ছেলেরা এই কথাগুলো শুনতেছে না? আচ্ছা, শোনার দ্বারা যদি আল্লাহ ওদের একটা বুঝ দেয়, তাহলে বলেন এটা ভালো হবে না খারাপ হবে? এখন যদি এই কথাগুলি না বলি তো ওরা কি বুঝ পাবে যে বন্ধু কেডা শত্রু কেডা? আচ্ছা, এরা আমাদের সন্তান না? এই আমাদের সন্তানগুলিকে বলেন কে হাতে রিমোট তুলে দিল? বলেন কে হাতে পিস্তল তুলে দিল? বলেন কে হাতে মদের বোতল তুলে দিল? বলেন।
কে মরে মরে ক্লাব বানায় রিমোট তুলে দিল? তার মানে কি? তুমি কোন নেতার পিছে ঘুরছো? যেই নেতা তোমাকে নামাজ চলতেছে আর তুমি গান বাজাইতেছ, জয় বাংলা, জিতবে এবার নৌকা, আমরা জিয়ার সৈনিক। তুমি কি জানো এক ওয়াক্ত নামাজ যদি না পড়ো তোমার নামটা জাহান্নামের ভিতরে লেখা হয়ে গেল। তুমি এমন নেতার পিছনে কেন ঘুরলা? তুমি কেন ডক্টর শফিকুর রহমানকে মানলা না নেতা হিসাবে? কেন তুমি চরমোনাইর পীর সাহেবকে নেতা হিসাবে মানলাম না? কেন তুমি তবলিগের জুবায়ের সাহেবকে নেতা হিসাবে মানলা না? যদি তুমি এদেরকে নেতা হিসাবে মানতে পারতা, তুমি তো এদের হাত দইরা, নবীর হাত দইরা, সাহাবীদের হাত দইরা কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান হয়ে যাইতা, ঠিক কিনা বলে? এবার বলেন, আওয়ামী লীগের সাথে আমাদের কোনো পার্সোনাল শত্রুতা আছে? ভালো করে বলেন, কোনো শত্রুতা আছে? আওয়ামী লীগ আমার জায়গা জমি খাইছে মাইরা, কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগের ভাইদেরকে বলবো, ভাই আল্লাহর হস্তে নিজেরাও নামাজ পড়েন, কর্মীদেরকেও নামাজি বানান। হাদিস শরীফের ভিতরে আসছে, আলমার ও আলাদ্দিন খলিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মাইয়ুখালিল। আল্লাহর নবী বলেন, আর এক হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেন, তোমার বন্ধু হবে তিন শ্রেণীর লোক। এক, যার সাথে চললে কোরআন হাদিসের জ্ঞান বাড়ে। দুই, যার আমল দেখলে আখিরাত স্মরণ হয়। তিন, যার সাথে চললে আল্লাহ স্মরণ হয়। এখন তোমার পাশে যদি বোতলখোর থাকে, তোমার পাশে যদি গাঁজাখোর থাকে, তোমার পাশে যদি মদখোর থাকে, তোমার পাশে যদি দাড়ি কামানো ব্যক্তি থাকে, তাহলে তুমি কেমনে হেদায়েতের রাস্তা পাবা? কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদাররা, আমি আল্লাহকে ভয় করো আর আমার সলেহীন সদেকিন বান্দাদের সঙ্গী হইয়া চলো। যদি কথাটা না বুঝতে পারেন আরও পরিষ্কার করে দিচ্ছি, অর্থাৎ সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ, কথা ঠিক কিনা বলেন? তাহলে তুমি এমন লোকের সাথে কেন চললা? তুমি যদি দাড়িওয়ালার সাথে চলো, তুমি যদি পাগড়িওয়ালার সাথে চলো, তুমি যদি টুপিওয়ালার সাথে চলো, তুমি যদি নামাজিওয়ালার সাথে চলো, তাহলে তো নামাজের টাইম হলে তোমাকেও মসজিদে ঢুকাইয়া দেবে, কথা ঠিক কিনা বলেন? আর তুমি যদি সিগারেট খোরের সাথে চলো, তাই তো তোমাকে আজান দিবে একদিকে, তোমার হাতের ভিতরে সিগারেট ধরাইবে, কথা ঠিক কিনা বলেন? তাহলে তুমি বন্ধু কারে বানাইলা? এই জন্য যার তার সাথে কিন্তু বন্ধুত্ব করা যাবে না, বন্ধুত্ব করতে হবে আল্লাহওয়ালাদের সাথে, কথা ঠিক কিনা বলেন? আবার বলতেছি, বিএনপির ভাইয়েরা আমাদের সন্তান, তারা আমাদের সন্তান, বিএনপির মেয়েরা আমাদের মেয়েরা আমাদের সন্তান, অর্থাৎ আমাদের এই সন্তানদেরকে যারা জাহান্নামের লাকড়ি বানায় তাদের থেকে ফিরাইয়া যারা জান্নাতের মেহমান বানায় তাদের সাথে জড়াই দিতে হবে, কথা ঠিক কিনা বলেন? এখন ভাইয়েরা আমার, আল্লাহ বলেন ওয়াকুনু মা সাদিকিন, ইমানদাররা আমি আল্লাহকে ভয় করো আর আমার সলেহীন সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া চলো।
সলেহীন সদিকিন বান্দাদের সঙ্গী হয়ে চললে কি হয়? একটা উদাহরণ দেই। মনে করেন আপনার বাড়িতে দুইটা আম গাছ আছে, একটা আম গাছে টক আম হয় আর একটা আম গাছে মিষ্টি আম হয়। আপনি এগ্রিকালচার ডিপার্টমেন্টে গেলেন, পরামর্শ করলেন, স্যার আমার বাড়িতে দুইটা আম গাছ, একটা আম টক আম হয় আর একটা আম মিষ্টি আম, অর্থাৎ টক আম যেটা সেটা টক আম বেশি ধরে। এবার আপনাকে পরামর্শ দিল, আপনি একটা কাজ করেন, টক আম গাছটাকে একটু ছেলে ফেলে দেন, কলম মিষ্টি আম গাছটা একটা কলম বাঁধেন, কলমটা আনিয়া যখন টক আম গাছে লাগাই দিলেন, পরবর্তী বছরে সব আমগুলি মিষ্টি হয়ে গেল। টক আম গাছের সাথে টক আম গাছের সাথে মিষ্টি আমের কলম বাঁধার কারণে যদি সব আম মিষ্টি হয়ে যেতে পারে, আপনি কেন আল্লাহওয়ালার সাথে চলতে চলতে আপনি আল্লাহওয়ালা হবেন না? কথা ঠিক কিনা বলেন? এই জন্য কাদের সাথে বন্ধুত্ব করতে করতে হবে? আল্লাহওয়ালাদের সাথে। মনে থাকবে তো ভাই? মনে থাকবে তো ইনশাআল্লাহ। একটা ঘটনা বলি, বন্ধুত্ব কার সাথে হবে? কোরআন শরীফে সূরা ফুরকানের ভিতরে ছাব্বিশ থেকে উনত্রিশ নম্বর আয়াত, এটা শানে নজুল। এক ব্যক্তির নাম ছিল উকবা ইবনে আবু মুইত। এই ব্যক্তি তখন মক্কার একজন মন্ত্রী পরিষদের লোক ছিল। কথাটা খুব খেয়াল করে শোনেন। উকবা ইবনে আবু মুইত তার একটা গুণ ছিল, তিনি শাম সিরিয়ায় ব্যবসা করতেন। ব্যবসার যত টাকা হতো সব টাকা দিয়া তিনি বেশিরভাগ ক্ষেত্রেই নিজের প্রয়োজনীয়টা রাইকা বাকিটা মেহমানদারি করাই দিত। মেহমানদারির ক্ষেত্রে কিরে ভাই আপনারা তো ওঠা ওঠে শুরু করলেন ভাই, আল্লাহর হস্তে ভাই এটা করেন না, আল্লাহর হস্তে ভাই আমি মাত্র এক দেড় ঘন্টা সময় নেব ভাই। আচ্ছা বলেন, এখানে যদি কোনো একজন নায়ক আসতো, কোনো একজন গায়ক আসতো, মমতাজ আসতো, ইন্না লিল্লাহ নাউজুবিল্লাহ, যাদেরকে দেখলে আল্লাহ স্মরণ হয়, বলেন বলেন বলেন, মুসলমানের কোনোদিন নায়িকা গায়িকা কোনোদিন বন্ধু হইতে পারে বলেন? কখনো না। এই যে গতকালকে থার্টি ফার্স্ট নাইট গেল, সেখানে যে ডেকসেট বাজানো হলো, হিন্দি ড্যান্স দেওয়া হলো, আর ওই যে ডিজে ড্যান্স শোনা হলো, এই সমস্ত নায়ক নায়িকাকে যারা মহব্বত করবে, আল্লাহর নবী বলেন যার সাথে তার মহব্বত তার সাথে তার কিয়ামত, ঠিক কিনা বলেন? তাহলে একজন নায়ক নায়িকা গায়িকার চাইতে একজন বক্তা একজন আলেমে দিন কি নিকৃষ্ট হয়ে গেল বলেন? তাহলে এবার সবাই হাত উঁচু করে অদা করেন, এই এক দেড় ঘন্টার ভিতরে কেউ যাব না, নারায় থাকবে। আরো চিৎকার মেরে আওয়াজ করেন, নারায় থাকবে, যাব না তো ইনশাআল্লাহ। উকবা ইবনে আবু মুইত মেহমানদারি করাইতো, মন্ত্রী পরিষদের একজন ছিল, কিন্তু ভালো একটা গুণ ছিল। যেমন আমাদের দেশে যদি আওয়ামী লীগের খানাদানা হয় আওয়ামী লীগের কর্মীরাই থাকে, বিএনপির খানাদানা হইলে বিএনপির কর্মীরাই থাকে, চরমোনাইয়ের খানাদানা হইলে চরমোনাইয়ের খানাদানায় চরমোনাইয়ের লোকেরা থাকে, তবলিগ জামাতের হইলে তবলিগের সাথীরাই থাকে। কিন্তু উকবা ইবনে আবু মুইতের গুণ ছিল, তার শত্রুকেও খাওয়াইতো বন্ধুকেও খাওয়ায়। আল্লাহ বলেন উকবা ইবনে আবু মুইত দেখে আমার গুণ নিয়ে নিছে, আমিও তো শত্রুকেও পালি বন্ধুকেও পালি। মাঝে মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতো, তাকে রেসপেক্ট করতো, সম্মান করতো, উঁচা একটা চেয়ার দিত। আল্লাহর নবী সাহাবা একরামকে নিয়ে এক প্রায় যায় খানা খাইতেন। একদিন কি জানি মনে কইরা আল্লাহর নবী বলতেছে, ও উকবা ইবনে আবু মুঈত, আজকের থেকে আর তোমার সাথে আমি খানার বন্ধুত্ব রাখবো না, এখন থেকে তোমার সাথে আমি ইমানের বন্ধুত্ব রাখতে চাই। অর্থাৎ আজ এখন এই মুহূর্তে যদি তুমি কালিমা পড়ে মুসলমান হও আমি তোমার খানা গ্রহণ করব, আর যদি তুমি কালিমা পড়ে মুসলমান না হও আমি এখান থেকে উঠে চলে যাব আমার সাহাবা একরামকে নিয়ে। উকবা ইবনে আবু মুঈত জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কথার মানুষ, তিনি যদি এখান থেকে চলে যায়, যেমন আমাদের বিবাহ শাদী অনুষ্ঠানে খাওয়া দাওয়ার সময় আমরা বলে থাকি, বেয়াইকে একটু দাও, চেয়ারম্যান সাহেবকে একটু দাও, মাওলানা সাহেবকে একটু দাও, খতিব সাহেবকে একটু দাও, এই মামার দিকে একটু খেয়াল রাখো, বলেন বলে কিনা বলে। উকবা ইবনে আবু মুঈত দাঁড়ায় দাঁড়ায় বলতেছে, আবু জাহেলের দিক খেয়াল রাখো, আবু সুফিয়ান তখনও মুসলমান হয় নাই, আবু সুফিয়ানের দিক খেয়াল রাখো। এভাবে করে করে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক খেয়াল রাখো। আল্লাহর নবী এমতো অবস্থায় যখন এই শর্ত জুড়ে দিল, আজ এখন এই মুহূর্তে যদি তুমি কালিমা পড়ে মুসলমান হও আমরা আমরা তোমার এই খানা গ্রহণ করব, অন্যথায় চলে যাব। ভালো করে খেয়াল করবেন, রাজনৈতিকবিদরা একটু চালাক বেশি হয়, তবে আখিরাতের চালাক না, দুনিয়ার চালাক। উকবা ইবনে আবু মুঈত চালাক, চিন্তা করলো মুহাম্মদ যদি চলে যায়, সাথীরাও যদি চলে যায়, আমার মজমা ভেঙে যাবে। উকবা ইবনে আবু মুঈত দাঁড়ায় বলল, মুহাম্মদ এইটা কোনো ব্যাপার নাকি, আলিমি আমি কালিমা পড়ে মুসলমান হইতেছি। সাথে সাথে দাঁড়ায় গেল, ভরা মজমার ভিতরে ঘোষণা দিয়ে দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ঘোষণা যখনই দিল, সাথে সাথে এমন এখন যেমন সাথে সাথে আমরা ইউটিউবে খবর পাওয়া যায়, আপনারা ব্রিফিং নিউজের ভিতর খবর পাওয়া যান, বিভিন্ন মিডিয়ার ভিতর খবর পাওয়া যান, তখন তো এরকমের ইন্টারনেটের ব্যবস্থা ছিল না। ঢোল পিটায়া পিটায়া অলিতে গলিতে জানায় দেওয়া হলো, জানুনি খবর জানুনি খবর, উকবা ইবনে আবু মুঈত কিন্তু কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। খবর যখনই হইল, সাথে সাথে আবু জাহেল, আবু সুফিয়ান উকবা ইবনে আবু মুঈতের কাছে চলে আসলো। উবাই ইবনে খলফ, অর্থাৎ সবচেয়ে বড় বড় মুনাফিক কাফেরগুলি আসলো। এ উকবা ইবনে আবু মুঈত, তুমি নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করছো, মন্ত্রী পরিষদের তোমার ঠিকানা থাকবে না, অর্থাৎ তুমি আমাদের বাপ দাদার ধর্মে চুন কালি দিয়া তুমি কেন মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলা? চালাকিটা দেখেন, উকবা ইবনে আবু মুঈত বলতেছে, লাত উজ্জা মানাতের কসম, গতকালকে যে কালিমা পড়েছিলাম ওইটা ছিল সে সিয়াসাতের কালিমা, ওইটা ছিল ভোট হেফাজতের কালিমা, ওইটা ছিল রাজনীতির কালিমা, ওইটা ইমানের কালিমা ছিল না। মুনাফিকদের কাছে যখন এই কথা বলল, আবু জাহেল বলল, উবাই ইবনে খলফ বলল, এই উকবা ইবনে আবু মুঈত, যদি তুই তোর দাবিতে সত্যবাদী হয়ে থাকো, তাহলে যেই জবান থেকে মুহাম্মাদের কলেমা উচ্চারণ করেছ, ওই জবান থেকে মুহাম্মাদের মুখের উপর থু মারতে হবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। উকবা ইবনে আবু মুঈত বললেন, মুহাম্মদ কোথায় আছে? তখন তারা বলল, তিনি দারুন নাদুয়াতের ভিতরে আছে, অর্থাৎ সাহাবা একরামের ভিতরে আছে। আল্লাহর নবী সাহাবা একরামের বসা মাঝে বসা এরকমের কোরআন হাদিসের দর্শ দিতেছে। উকবা ইবনে আবু মুঈত যখন চলে গেল, যখন চলে গেছে সাথে অনেক লোক, আল্লাহর নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে বেশি খুশি হয়েছিল, আর খুশি হয়েছিল উকবা ইবনে আবু মুঈতের মুসলমান হওয়ার কারণে, কারণ তিনি মন্ত্রী ছিল। আল্লাহর নবী দেখলো উকবা ইবনে আবু মুঈত নতুন মুসলমান, অনেক মানুষ নিয়ে আসছে, নিশ্চয়ই এরাও আজকে মুসলমান হবে। যখন আল্লাহর নবীর কাছে চলে আসলো, আল্লাহর নবী রিসিভ করার জন্য, রেসপেক্ট করার জন্য, সম্মান করার জন্য, ইস্তেকবালের জন্য আগায় গেল। যখনই আল্লাহর নবী উকবা ইবনে আবু মুঈতের কাছে গেল, উকবা ইবনে আবু মুঈত সাথে সাথে তার মুখ থেকে স্যাপ বার কইরা মুহাম্মাদুর মুখের উপর, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখের উপরে মাইরা দিল। বলেন নাউজুবিল্লাহ। ঘটনা যখন এটা ঘটলো, আল্লাহর নবী তো সাথে সাথে মাথা নিচু করে দিল। আল্লাহর নবীর চোখের থেকে গরম পানি পড়ে গেল, সাহাবা একরাম হতভম্ব হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উকবা ইবনে আবু মুঈত যে ব্যবহারটা আপনার সাথে করছে, আমি আল্লাহ আসমানে বসে দেখছি, আমার আসমান গরম হয়ে গেছে। এই ঘটনার কারণে আসমানের ফেরেশতা পর্যন্ত কাঁদতেছে। সাথে সাথে সাহাবা একরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কার সাথে বন্ধুত্ব করব? তখনই ওই ফয়সালা হলো, সাবধান সাবধান, যার তার সাথে কিন্তু বন্ধুত্ব হবে না। আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে একটা ঘটনা বুঝায় আর একটা ঘটনা ব্যাপকতা বুঝায়। অর্থাৎ দুনিয়াতেও যারা হাতের ভিতরে পট্টি নেবে, মাথায় তসবি নেবে, আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বে, ওমরা করবে, হজ করবে, নির্বাচনের সময় টুপি মাথায় দিয়ে আর যায় নামাজ নিয়ে আপনার আমার সামনে আজ হাজির হবে। তার মানে এরা কিন্তু রাজনীতির কালেমা পড়ে, সিয়াসাতের কালেমা পড়ে, ইমানের কালেমা কিন্তু পড়ে না। অর্থাৎ উকবা ইবনে আবু মুঈত তার যে দশা হবে এবং এই জালেমগুলারও সে একই দশা হবে। এই সবগুলাকে আল্লাহ রব্বুল আলামিন একই শিকলে বান্দা অবস্থায় কিয়ামতের ময়দানে আল্লাহর জাহান্নামের গেটের সামনে দাঁড়াবে। এই ঘটনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটি আয়াত নাজিল করলো। ওয়া ইয়াউমা ইয়াদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। এই যে খলিল, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, আহ সেই দিন উকবা ইবনে আবু মুঈত আফসোস করবে আর বলবে, আহারে সেই দিন যদি আমি উকবা ইবনে আবু মুঈতের সাথে বন্ধুত্ব না করতাম, আহারে উকবা ইবনে আবু মুঈত সেদিন বলবে, আহারে আমি যদি সেই দিন আবু জাহেলের সাথে, উতবার সাথে, সাহেবার সাথে এবং উবাই ইবনে খলফের সাথে বন্ধুত্ব না করতাম, আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দস্তরে চলে আসছিল, আমি যদি সেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলেমার উপর ইস্তেকামাত থাকতাম, আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধুরূপে গ্রহণ করতাম, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধইরা আজকে মালিকের জান্নাতে যাইতাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আপনারা বলুন তো, বন্ধুত্ব যার সাথে যার তার সাথে করা যাবে? বলেন বলেন করা যাবে? আজ এই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারে আমার সাইদি সাহেব বারবার বলতো আমার পিরোজপুরের, আল্লাহ তুমি যদি একবার ইসলামের শাসন তুমি দেখায় যাইতা। আজ আমাদের সমাজে অনেকেই আমাদেরকে বলে দেয় রাজনীতির কথা বলবেন না। হ্যাঁ, রাজনীতির কথা বলবো না, কিন্তু রাজনীতির সাথে বড় একটা সম্পর্ক রয়েছে। আমার ওয়াজ মাহফিল, ইমাম সাহেবের ওয়াজ মাহফিল, খতিব সাহেবের বয়ান, চরমোনাই পীর সাহেবের বয়ান, তবলিগের জোবায়ের সাহেবের বয়ান, সাদ সাহেবের বয়ান, যত বড় বড় বক্তা আছেন সকলের বয়ান, অনুরোধ আপনারা রাখতেও পারেন নাও রাখতে পারেন, কিন্তু পার্লামেন্ট থেকে যেটা আসে সেটা হলো নির্দেশ। যুবক কেন গুনাহ করে? ইউটিউবে গুনাহ করে, গুগলের ভিতরে গুনাহ করে, পর্দা বেপর্দার কারণে গুনাহ করে, সুদের কারণে গুনাহ করে, ঘুষের কারণে গুনাহ করে। কথা ঠিক কিনা বলেন? যদি তিনশো তেরো জন ইমাম যদি ঠিক হয়ে যায়, ওই তিনশো তেরো জনে যদি বলে দেয় আজকের থেকে সুদ বন্ধ, আজকের থেকে ঘুষ বন্ধ, আজকের থেকে মদের বার বন্ধ, আজকের থেকে আর্মি স্টেডিয়ামের ভিতরে সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে অর্ধ উলঙ্গ মহিলারা ভারত থেকে আইসা আমাদের মুসলমানদের ইমান ধ্বংস করতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এই জন্য এটা হলো বাটপারদের ধোকাবাজ, বাটপারদের ধোকাবাজদের একটা স্লোগান। সেই স্লোগানটা কি? ধর্ম এক জিনিস, রাজনীতি আর এক জিনিস। তার মানে তোমরা ধর্ম নিয়ে থাকো, আমাদের কাছে অনুমতি নাও, পাশ দিলে বয়ান করবা, পাশ না দিলে বয়ান করবা না। কথা ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর জমিনে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার। আল্লাহর কোরআনের কথা বলবো, কার কাছে আবার পারমিশন নেবো? কথা ঠিক?